হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে জানাই আমার এই নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। তো আজকে আমি তোমাদেরকে একটা ইউটিউব সম্বন্ধে খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য দিতে চলেছি। সেটা হচ্ছে, তোম এর আগের দিন আমি দেখিয়েছিলাম ফেসবুকে শুধুমাত্র রিলস দেখেই তোমরা ইনকাম করতে পারো। তো এই ভিডিওটা যারা দেখেছো তাদের তাদেরকে আমার ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করে দেখিয়েছি, একদম মানে স্ক্রিনের উপর দেখিয়েছি কীভাবে তোমরা ফেসবুকে শুধুমাত্র রিলস রিলস ভিডিও দেখে ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবে। তো আজকে আমি তোমাদেরকে দেখাতে চলেছি তোমরা সেম প্রসেসে ইউটিউবে যে শর্ট ভিডিও, আমরা ইউটিউবে এখন সচরাচর যে শর্ট ভিডিও দেখি, সেই শর্ট ভিডিওগুলো ইউটিউবে দেখেই আমরা শুধুমাত্র টাকা ইনকাম করতে পারবো। তো আমিও প্রথমে ভাবছিলাম যে কীভাবে, তো চলো তোমাদেরকে পুরো প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। ইউটিউবে শুধুমাত্র শর্টস ভিডিও দেখে তোমরা এখন থেকে অনেক মানে টাকা আর্নিং করতে পারবে। আর এখন শর্টস ভিডিওর মানে যেই মানে ইয়েটা চলছে, শর্টস ভিডিওই এখন সবাই দেখছে, তো তোমরা শর্টস ভিডিও থেকে কিন্তু অনেক টাকা ইনকাম করতে পারবে ইউটিউবে। তো চলো আমি তোমাদেরকে সেই প্রসেসটা দেখে দেখিয়ে দিচ্ছি। তো এই বিষয়টা তোমরা অনেকেই জানো, আবার অনেকে জানো না। তো যারা জানো না তাদের জন্য এই বিষয়টি আমি তোমাদেরকে দেখাচ্ছি, আর যারা জানো তারা তো ফেসবুক থেকে ইউটিউব থেকে ইনকাম করছোই। তো চলো বেশি দেরি না করে শুরু করছি আমার আজকের ভিডিওর এই প্রসেসটা। তো চলো শুরু করা যাক। তো প্রথমে তোমরা কি করবে, তোমাদের মোবাইলের যে হোম স্ক্রিন, সেই হোম স্ক্রিন থেকে ইউটিউব অ্যাপ্লিকেশনটা খুলে নেবে। ইউটিউব অ্যাপ্লিকেশনটা খুলে নেওয়ার পরে এই যে এখানে দেখতে পাচ্ছ, এই ধরনের তোমাদের কাছে যেসব শর্টস ভিডিওগুলো আসে, যেমন আমি এই শর্টস শুধুমাত্র তোমরা এই অপশানটায় করলাম। তো এখানে যে অপশানটা দেখতে পাচ্ছ, এখানে যে কাট this video, এই অপশানটা ক্লিক করবে। এই যে চাইলে পাঁচ মিনিট মানে পাঁচ সেকেন্ডের জন্য তোমরা ভিডিওটা কেটে নিতে পারবে। এবার তোমরা আগে পিছে যেদিকে চাও কাটতে পারো, আর পাঁচ সেকেন্ডের কম চাইলেও কেটে নিতে পারবে, যদি দু সেকেন্ড তিন সেকেন্ড তাও হবে। এছাড়া তোমার পাঁচ সেকেন্ডের ভিডিওটা তোমরা চাইলে আগে পরে করে কেটে নিতে পারো। তো এই যে দেখতে পাচ্ছ আগে আগে পরে করে তোমরা কেটে নিতে পারো। তো এখানে যেটুকু তোমরা ভিডিও কেটে নেওয়ার আমি এখান থেকে নিলাম। তো এখান থেকে কেটে নেওয়ার পরে ডান ডান অপশানে ক্লিক করার পরে এখানে প্রসেসিং হবে। প্রসেসিং করার পরে আমার এই এই যে দেখতে পেলে, এবার আগের যে ইয়েটা এবার দেখে নাও, আমি যেটা এখানে ইয়ে করেছিলাম।
এই ধরনের ফানি কন্টেন্ট দেখার জন্য আমার এই রোহিত দেবরা অফিসিয়াল ইউটিউব চ্যানেলটাকে আপনারা সকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
এই যে এইখানে এবার আমাদের এখানে হয়ে গেছে। এখানে তোমাদেরকে ক্যাপশন দিতে বলছে। তো এখানে তোমরা চাইলে যে কোনো এই ভিডিওর মানে যেই জায়গাটা সব থেকে কী বলবো, যেই জায়গাটা সব থেকে তোমাদের মানে একটা হাস্যকর বা কমেডিয়ান সব থেকে বেশি লাগবে বা একটা রোমাঞ্চকর জায়গা থেকে তোমাদের ক্যাপশনটা দিতে হবে। এই জায়গাটা বা এই জায়গাটা, এই আমার যে ভিডিওটা মানে আমি যেইটুকু ভয়েস দিয়েছি সেখান থেকে না দিয়ে এই জায়গা থেকে আমাদের একটা এই যে এইরকম ধরনের ক্যাপশন দিয়ে দিতে হবে। এই যে দেখা যাচ্ছে এইটা, এই জায়গা থেকে ক্যাপশনটা দিয়ে দিলাম। তো এই যে দেখতে পেলে এই ক্যাপশনটা দিয়ে ডান করে দিলাম, কারণ একটা ভালো ক্যাপশন না দিলে হয় না। এবার তোমরা এখানে একটা শর্ট সম্বন্ধে কিছু বলবে, ঠিক আছে। এছাড়া তোমরা এদিকে আসলে যেমন এই জায়গাটা, এই জায়গাটা তোমরা একদমই পাবলিক করবে না। তো
এখানে বেশ কিছু ইয়ে আছে, এই যে দেখতে পাচ্ছ এখানে লোকেশান সিলেক্ট করতে পারো বা এদিকে দেখতে পাচ্ছ এগুলো দিতে পারো। তো তোমাদেরকে আমি বলে দিচ্ছি কীভাবে করবে। এই জায়গাতে পাবলিক, এইখানে পাবলিক রাখবে না, তো এইখানে কি করবে, এখানে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে আনলিস্টেড করে দেবে, আনলিস্টেড করে আপলোড করবে। তারপর এখান থেকে তোমরা লোকেশান চাইলে সিলেক্ট করতে পারো, তাহলে তোমার যেই লোকেশানের কেউ ভিডিও সিলেক্ট করবে মানে দেখতে চাইবে সেই লোকেশানের ভিডিও সাজেস্ট করবে, এটা সিলেক্ট করতে পারো। এখানে সিলেক্ট অডিয়েন্স এগুলো করার দরকার নেই। এছাড়া তো তোমাদেরকে দেখাচ্ছিলাম, এই যে দেখতে পেলে এখানে তোমরা এটা আনলিস্টেড করবে এবং এই জায়গায় লোকেশান দিয়ে দিতে পারো। এছাড়া তোমরা নিচের দিকে, এছাড়া এখানে এগুলোতে আর কিছু করার দরকার নাই, তো এগুলোতে কিছু করার দরকার নেই। তো তোমরা এবার কি করবে, নিচের দিকে চলে আসবে। তো নিচে এই যে এই অপশানটা, এটা সবথেকে গুরুত্বপূর্ণ, অন মানে কমেন্টস, কমেন্টস তোমাদের যদি অফ থাকে, তোমাদের যদি কমেন্টস অফ থাকে তোমরা এই কমেন্টসটাকে অন করে নেবে, ঠিক আছে। এছাড়া তোমাদের এই জিনিসটা, এই যে এই জায়গাটা অ্যালাউ রিমিক্স কন্টেন্ট, এটা সবসময় অন মানে অ্যালাউ করবে। এই যে এখানে দেখতে পাচ্ছ এনে অ্যালাউ করা রয়েছে, অ্যালাউ ভিডিও অডিও রিমিক্স। তো এখানে অডিও তোমরা চাইলে শুধু অডিওতেও রিমিক্স ইয়ে করতে পারো। এছাড়া এখানে যাই হোক এটা অ্যালাউ করার আছে, এইরকমই রাখবে তোমরা। এছাড়া এইখানে আর কিছু তোমাদের করার নেই। আর এইখানে প্যাড লেভেল আছে, তো এগুলো তোমাদের জন্য না, এগুলো দিতে হবে না, এগুলো দেওয়ার দরকার নেই। তো যাই হোক, এবার কি করবে তোমরা, এবার তোমরা এই ভিডিওটাকে আপলোড শর্টস মানে এই জায়গাতে ক্লিক করবে, আপলোড আপলোড শর্টস ভিডিওতে। তো এই এই আপলোড শর্টস ভিডিওতে ক্লিক করবে, ক্লিক করলে এটা শর্টসে আপলোড হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ আপলোড হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ এই জায়গাতে আসলে দেখতে পাবে। তো এইখানে আপলোড হচ্ছে, এই দেখতে পাচ্ছ আপলোড এটা হয়ে গেলে মানে এইখানে তোমরা সব ক্যাপশন সমেত এই যে সি ভিডিওস এখানে দেখতে বলছে, তো সি ভিডিওসে এই যে দেখতে পাচ্ছ এখানে চলে এসছে এই ভিডিওটা। তো এইখান থেকে তোমরা দেখে নিচ্ছ, এইভাবেই কিন্তু তোমরা শর্টস ভিডিও আপলোড করে ইনকাম করতে পারো। আর এখন মানে সবথেকে বেস্ট অপশান হচ্ছে শর্টস ভিডিও আপলোডিংয়ের, কারণ এখন লং ভিডিও কেউ সেভাবে দেখছে না। যেই সব ক্রিয়েটররা রয়েছে তারা সব শর্টস ভিডিও মানে আপলোড করছে ইউটিউবে। তো আজকাল ইউটিউবে কিন্তু শর্টস ভিডিও খুবভাবে ভাইরাল করছে। আর এই শর্টস ভিডিও করেই কিন্তু তোমরা নিজেদের মানে সাধারণ চ্যানেল থাকলেও সেই চ্যানেলটাকে তোমরা মানে অনেক উঁচুতে নিয়ে যেতে পারো। আর আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমার একটা ব্যক্তিগত মানে কথা, যে কোনোভাবেই ভিডিওতে আর কি তোমাদের যে কপিরাইট, এই কপিরাইট আসার ভয় কিন্তু এখানে নেই। এটা ইউটিউব নিজেই এটা কপি করতে দিয়েছে। তো এখানে কিন্তু তোমরা কপি করে অন্যের ভিডিও থেকে কপি করে যে করছো, এইখানে কিন্তু কপিরাইট আসবে না, এটা আমি পরিষ্কার বলে দিচ্ছি, কপিরাইট আসার কোনো রকম ভয় নেই। আর তোমাদেরকে বলবো তোমরা এই রকম ভিডিও আমি আজকাল দেখছি সবাই কপি করে একটু কিছু ইয়ে করে তারা কিন্তু অনেক একটা বড় জায়গায় পৌঁছে যাচ্ছে। তো আমি তোমাদেরকে বলবো তোমরা এইভাবেও ভিডিও করতে পারো। আর তোমরা যদি চাও যে নিজেরা ভিডিও করবা, তো নিজেরাও ভিডিও করে তোমরা এখানে ইউটিউবে ভিডিও আপলোড করতে পারো। তো নিজেরা ভিডিও আপলোড করা মানে নিজেরা ভিডিও করে আপলোড করাটা আমি মনে করি বেশি বেটার, তার কারণ এইসব শর্টস কপি করে কিন্তু বেশি দিন ভাইরাল হয়। তো আমি তাই তোমাদেরকে বলবো নিজেরা ভিডিও করো, নিজেদের ভিডিওকে ভাইরাল করো এবং এমনভাবে ভাইরাল করো যে অন্যরা তোমাদের ভিডিও এইরকমভাবে কপি করে তাদের ভিডিও তৈরি করবে। তো যাই হোক, আমি নিজেই এতটা বকবক করে গেলাম, কিন্তু আমার ভিডিওই কোনোদিনও ভাইরাল হয়নি, মানে কেউ দেখছে না সেইভাবে, ঠিক আছে। তো আমার ভিডিও কিন্তু সেইভাবে কেউ দেখে না। আমি নতুন চ্যানেল খুলেছি, এই চ্যানেলটা আমি দু মাস ধরে চালাচ্ছি। তো যাই হোক, বেশ কিছু ভিডিও আপলোড করেছি, তোমরা দেখো, আর তোমরা না দেখলে আমি কিছুই করতে পারবো না। আর আমি যে প্রসেসটা দেখালাম সেই প্রসেসটা কিন্তু এখনও কমপ্লিট হয়নি। তোমরা আনলিস্টেড করে ইউটিউবে ভিডিওটা আপলোড করেছো, এবার আনলিস্টেড থেকে তোমাদেরকে এটা পাবলিক করতে হবে। তো আমরা এই কন্টেন্টটা এই যে দেখতে পাচ্ছ এইখানের আমার কোনো ভিডিওতে কিন্তু নেই, এই ওয়াইটি স্টুডিও খুললাম, তো এই জায়গাগুলোতে কিন্তু এখানে ফার্স্ট ভিডিওতে নেই। তাহলে এই ভিডিওটা কোথায় আছে? এই কন্টেন্ট, আমরা কন্টেন্টে ক্লিক করব। তারপর এই যে দেখতে পাচ্ছ এইখানে ভিডিওটা, এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ, এই ভিডিওটা আমি একটু আগে আপলোড করেছিলাম। তো এবার এই ভিডিওটায় এই যে এখানে দেখতে পাচ্ছ এখানে তোমরা এই আনলিস্টেড করে যে রাখা হয়েছে, তো এই ভিডিওটাতে কিন্তু বেশ কিছু ইয়ে আছে। তো ভিডিওটার এই যে দেখতে পাচ্ছ আমরা এর আগে যখন ভিডিওটা আপলোড করেছিলাম তো তখন কিন্তু আমাদের এই অপশানটা ছিল না, এই যে দেখতে পাচ্ছ। তো আনলিস্ট করে আনলিস্টেড করে রাখার থেকে আমরা কীভাবে ই করবো, তো তোমরা যদি চাও এই যে তোমরা পরেও এখানে টাইটেল দিয়ে দিতে পারো। তো এই আনলিস্টেডটাকে আমরা এখন পাবলিক করব। তো আমরা কি করে করব, প্রথমে এখানে যাবো, এই যে পাবলিক করে দিলাম, এখানে সেট করে এখানে এবার যদি তোমরা যে দেখতে পেলে এখানে এটা পাবলিক করে দিয়েছি, এই যে পাবলিক করে দেওয়া হয়েছে। এবার তোমরা এখানে চাইলে কোনো টাইটেল এখানে দিয়ে দিতে পারো। দিয়ে দেওয়ার পরে এখানে তোমরা জাস্ট এই সেভ অপশানে ক্লিক করবে, জাস্ট এখানে ভিডিও সেভ হয়ে গেছে। এবার দেখতে পাচ্ছ এখানে কিন্তু কোনো রকম কোনো এই যে দেখতে পাচ্ছ, এবার আমরা এই কন্টেন্টে ড্যাশবোর্ডে আসবো। ড্যাশবোর্ডে এই যে ভিডিওটা শো করছে, তো দেখতে পাচ্ছ কোনো রকম কিন্তু কপিরাইট এখানে আসেনি। আমি তোমাদেরকে বলতে চাই এই যে কপিটা, এটা হোয়াইট ইউটিউব অ্যাপ্লিকেশন থেকেই কপি কপি করার জন্য অনুমতিটা দেওয়া হয়েছে, তাই এখানে কোনো কপিরাইট আসার কোনো রকম ভয় বা কিছু নেই। তো যাই হোক, আজকে ছিল আমার এইটুকুই সাজেশন তোমাদেরকে দেওয়ার। তো তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে আমার ইউটিউব রোহিত দেবরায় অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো যাই হোক, আজকের ভিডিও এইটুকুই। তো তোমাদের সকলকে টাটা, বাই।